আজকে অভয়া হত্যার দশ মাস, কিন্তু আমরা লক্ষ্য করছি এখনও ন্যায় বিচার হয়নি।
হয়তো আমার ছাত্র হবে তারা, তাদেরকে পড়িয়েছি। এইসব কথায় যখন বাক বিতণ্ডার মধ্যে হঠাৎ একটা ডান্ডা এসে আমার মাথায় পড়লো, আমার চশমাটা নিচে পড়ে গেল।
কারণ একজনকে শুধু যাবজ্জীবন কারাদণ্ড দিলে অভয়ার ন্যায় বিচার হয়েছে বলে আমরা মনে করি না।
এই হচ্ছে আশিস পান্ডে। আমি নিশ্চিত ওর ভেতরে এমন একটা রিফ্লেক্স কাজ করেছিল যে যদি এর ভেতরে আরজিকরের ভেতরে এই প্রতিবাদী শক্তিগুলো ঢুকে যায় তাহলে ওদের বিপদ আছে।
তাই আমাদের রাস্তায় নামতে হয়েছে, কারণ আরও কেউ কেউ দোষী তারা আড়ালে আছে। কলকাতা পুলিশ প্রথম চার দিন যে তদন্ত করেছিলেন তার মধ্যে অনেক গাফিলতি, সেই গাফিলতিগুলি শিয়ালদা কোর্টের বিচারকের রায়ে বেরিয়ে এসেছে।
সঞ্জয় রায় যদি একা দোষী হয়ে থাকবে, সে যদি দোষী হয়ে থাকবে, একটা আনপটকা দোকানদার সিভিক পুলিশ, তাহলে তার তদন্ত হবে, শাস্তি হবে, এবং তাতে এদের কি যায় আসে?
আমরা সেগুলো মনে করাতে এসেছি টালা থানা থেকে যে আমরা পশ্চিমবাংলার সচেতন নাগরিকরা সেটা ভুলে যাইনি। আর আমরা জানতে এসেছি যে বাকি যারা ষড়যন্ত্রকারী, তথ্য প্রমাণ লোপাটকারী, তারা কোথায় লুকিয়ে আছে তাদের খোঁজবার জন্য আমরা এসেছি।
এই জুনিয়র ডাক্তারের নেতাদের কি যায় আসে? কোনো তো যায় আসার কথা নয়। এর জন্য সম্পূর্ণ রকম ভাবে আমরা নিশ্চিত এই ঘটনার সঙ্গে এরা সরাসরি যুক্ত।
এই দুই দাবি নিয়ে আমরা আজকে টালা থানায় এসেছি। আমরা মনে করি পশ্চিমবাংলার সচেতন মানুষ যদি রাস্তায় না নামেন তাহলে অভয়ার নৃশংস হত্যার শুধু ন্যায় বিচার না, এই রাজ্যে একটির পর একটি অভয়ার মতো ঘটনা ঘটে যাওয়ার আমরা প্রতিরোধ করতে পারবো না।
এই টালা থানায় আমি সেদিনকে আমার সহকর্মীদের নিষেধ না শুনে রাত্রিবেলা আরজিকরের ভেতরে মেডিকেলে এন্ড করেছিলাম এবং রাত্রিবেলায় টালা থানায় সাড়ে নটা দশটায় এসেছিলাম।
বাংলার মায়েদের, বাংলার মেয়েদের, আমার বোনের সুরক্ষা আমরা দিতে পারবো না, নিরাপত্তা আমরা দিতে পারবো না।
দীর্ঘক্ষণ বসিয়ে রেখেও আমার কোনো অভিযোগ নেওয়া হয়নি। পরের দিন আসতে বলা হয়। পরের দিন যখন আরো কয়েকজন মিলে আমরা এখানে ঠাই আসি, তারপরে অভিযোগ নেওয়া হয়নি।
তাই আমাদের বারে বারে রাস্তায় নামতে হচ্ছে, রাস্তায় নামতে হবে।
এরপরে দলবদ্ধভাবে এলে তখন এরা আমাদের অভিযোগ নিতে বাধ্য হয় এবং বাধ্য হওয়ার পরে কোনো কিছুই করে না।
অভয়ার মা বাবার দাবি যে সিবিআই এর সঙ্গে পুলিশের একটা ভেতরকার সংযোগ রয়েছে, যার ফলে সিবিআই দশ মাস ধরে শুধুমাত্র পুলিশ যে বক্তব্যটা রেখেছে সেটাই শিলমোহর।
দেখা যাচ্ছে যে একটা তারা কোনো পদক্ষেপই নিচ্ছে না।
এটা অত্যন্ত দুর্ভাগ্যের, অত্যন্ত যন্ত্রণার।
আমরা বারংবার এখানে আসতে থাকি।
কলকাতা পুলিশের যে তদন্ত প্রক্রিয়া, যেখানে অনেক গাফিলতি, সিবিআই তদন্ত পাওয়ার পর সিবিআই সেটাকে শুধু ম্যাগনিফাইং গ্লাসের নিচে রেখে সেটাকেই স্ট্যাম্প মেরেছে।
তারপরে একদিন যখন বড় একটা গভীর রাত্রে প্রায় দশটা সাড়ে দশটার সময় তখন বুঝতেই পারছেন সবাই টকবক করে ফুটছে। এইখানে একটা বড় শক্তি আমাদের ডাক্তারবাবুদের এবং আমাদের আর যারা ছিল তাদের এসে যখন উপস্থিত হয় টালা থানার সামনে, তখন এইসব ব্যারিকেডের সমস্ত কিছু এতটা জারি হয়নি, সবাই ভেতরে প্রায় ঢুকে যাচ্ছে।
এই স্ট্যাম্প মেরে সিবিআই পালাতে চাইছে। সিবিআইকে ছাড়া হবে না। সিবিআইয়ের এই তদন্ত প্রক্রিয়া নিয়ে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই একটি মামলা চলছে, তার বাবা মা করেছেন।
তখন বাধ্য হয়ে ওরা আমাদের
আমরা সেদিকে তাকিয়ে আছি। আমরা সিজিও কমপ্লেক্স অভিযান করেছি।
টালা থানার ওসি বেরিয়ে এসে আমাদের দেখা করে এবং বলে এবং আমাদের আশ্বস্ত করে যে আপনারা চিন্তা করবেন না, আমরা কাউকে রেহাই দেবো না।
সিবিআই প্রয়োজনে আমরা দিন রাত সিজিও কমপ্লেক্স আটকে রাখবো, সিবিআই দপ্তর অভিযান করব। কারণ আমরা মনে করি আমাদের দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআইকে সেই দায়িত্ব পালন করতে হবে।
আমি এখানে যতক্ষণ গদিতে আছি আমি কোনো বদমাইশ কাউকে আমি আলাদা করবো না, কাউকে আমি রেহাই দেবো না।
আমাদের মনে হচ্ছে কোথাও কোথাও একটা কলকাতা পুলিশের সাথে সিবিআই একটা বোঝাপড়া হয়ে গেছে, সেই বোঝাপড়া হতে দেবো না।
ও বাবা, কয়েকদিন পর পরের পরে পরেই দেখলাম যে তা সেই ওসিকে নিজে একদম সরাসরি সাক্ষী।
আমরা আমাদের প্রতিবাদে সেই বোঝাপড়াকে ভেঙে ফেলবো। এটা তো ইতিমধ্যেই কোর্টের বিচারাধীন আছে, তার বাবা মার কাছে সমস্ত কাগজপত্র আছে, তারা নিশ্চয়ই কাগজপত্র দেখে বলবেন, কোর্টের কাছে যাবেন এবং আমরা সেটা লক্ষ্য রাখছি।
সুতরাং আমি মনে করি এই ঘটনা কেউ মনে প্রাণে বিশ্বাস করবেন না। কোনো যতভাবেই প্রচার হোক যে সঞ্জয় রায় একা করেছে, যদি সঞ্জয় রায় একা করে থাকতো তাহলে এদের কখনো এই রিফ্লেক্স কাজ করতো না যে একটা লোক আরজিকরের আমার আমার মেডিকেল কলেজ অ্যালমা ম্যাটার বলে একটা কথা আছে, আমার মাতৃ প্রতিষ্ঠান, এই অপরাধকে ঢাকার জন্য তাকে ওটা করতে হতো, মরিয়া ছিল।
সিবিআই যদি কোনোভাবে পালাতে চায় আমরা কিন্তু ছাড়ব না। পালাবার কোনো পথ নেই সিবিআইয়ের। আমরা সেই পালানোর পথ পশ্চিমবাংলার মানুষ আটকে রাখবে। ডিএনএ রিপোর্টে কম বেশি, সিএফএসএল দেওয়ার ডিএনএ রিপোর্টে কম বেশি একাধিক ডিএনএ পাওয়া গেছে, তার মধ্যে বিশেষ করে একটি মহিলার ডিএনএ পাওয়া গেছে।
সেই কারণে এরা যত রকম ভাবে আটকানোর চেষ্টা করেছে, আজকে সব কিছুর মুখোশ খুলে পড়ে গেছে জনমানুষের সামনে।
সিবিআই সেটিকে কন্টামিনেশন বলে চলে যেতে চাইছে।
কিন্তু আজকে কেন্দ্রীয় এবং রাজ্য
সিবিআইয়ের দায়িত্ব আছে। ইতিমধ্যেই কোর্টে এই ডকুমেন্ট সাবমিট হয়েছে যে সেই ডকুমেন্ট সিবিআইকে বলতে হবে তারা কার কার স্যাম্পেল পরীক্ষা করেছে, যাতে এই কন্টামিনেশনটা তারা প্রমাণ করতে পারে। তাই আমরা এই সিএফএসএল রিপোর্ট শুধু না, C C T V footage, crime scene সব কিছু নিয়েই অনেক অনেক প্রশ্ন আছে। সিবিআইকে তার সব উত্তর কোর্টে দিতে হবে। আর কোর্টে যদি তারা সেই উত্তর না দিতে চায়, পালাতে চায়, আমরা পশ্চিমবাংলার মানুষ রাস্তায় আছি।
দেখুন, এটা সত্যি সত্যি আজকে দশ মাস হয়ে গেল, আজকে দশ দিন পূর্ণ হলো, এরকম একটা নৃশংস, নারকীয় এবং বিরলের মধ্যে বিরলতম হত্যাকাণ্ড।
কারণ এখানে পশ্চিমবঙ্গে অপরাধীরা জানে যে আমাদের কোনো ভয় নেই, পুলিশ আমাদের গার্ড করবে। ধর্ষক জানে, চোর জানে, ডাকাত জানে, সবাই জানে।
এটা আমরা বলছি না, এটা আমার রাজ্যের মানুষ বলছে, ভারতবর্ষের মানুষ বলছে এবং বিচারপতিরা, সুপ্রিম কোর্টের বিচারপতিরা তারা বলছে বিরলের মধ্যে বিরলতম ঘটনা।
আরো একটা তৃতীয় কারণ, আমাদের রাজ্যের একদম মাথায় যিনি বসে আছেন তিনি এই সমস্ত পুলিশ এবং গুন্ডাদের নিয়ন্ত্রণ করে, কোট আনকোট বলে যাচ্ছি, তিনি নিয়ন্ত্রণ করেন।
এবং এটা সত্যি আশ্চর্য লাগে, একশো চল্লিশ কোটি দেশের আমার ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তারা তদন্ত করছিল, তাদের বিরুদ্ধে এই রকম গুরুতর অভিযোগ যদি ওই মানে অভয়ার মা বাবাকে তুলতে হয়, তাহলে এর থেকে লজ্জার আর কি আছে?
তাই আমরা যতই পথে নামি না কেন ততই কিন্তু এই ঘটনাগুলোকে আমরা থামাতে পারছি না। আমাদের মনে আমাদের প্রতিদিন আরো জোরালো প্রতিবাদের মধ্য দিয়ে যেতে হবে। আমি একটা মেয়ে হিসাবে বলছি, এই ঘটনা আমি দেখেছি, মানে এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, মূলত আমি কলকাতা শহরকে তো আমি এখন নিরাপদ মনেই করি না, কোনো জায়গাতেই আমি নিরাপত্তার অভাব বোধ করি।
সিবিআইকে আমরা মনে করিয়ে দিতে চাই যে ওই দিন কিন্তু আপনারা জানেন যে অন্তত ওই সিসিটিভিতে সত্তর জনকে দেখা গেছে তারা গিয়েছে এসছে, এবং এটা সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ এটাও কিন্তু এটাই সত্যি এবং এটাই মনে করে যে কারো একার পক্ষে এই নৃশংস নারকীয় হত্যাকাণ্ড ঘটানো সম্ভব নয়।
সন্ধ্যের পর থেকে এখন ভয় লাগে, একা বেরোলে মনে হয় বাড়ি ফিরতে পারবো তো। এই ঘটনা হচ্ছে কেন? তার কারণ হচ্ছে দিনের পর দিন অপরাধ হয়ে যাচ্ছে, আর একটা অপরাধীর বিচার হতে বছর দশেক সময় লাগে, অপরাধ হতে এক মিনিট সময় লাগে, বিচার হতে দশ বছর।
অথচ দশ মাসের পর তাদের সাফল্য বলতে ওই একটাই থাকবে, তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারবে না।
এই এতদিন ধরে আমাদের এই যে অপেক্ষা, তারপরে এই যে দীর্ঘ অপেক্ষা, এই সময় আমরা অনেকে ধৈর্য হারিয়ে ফেলি।
যারা মূল অভিযুক্ত, এই টালা থানার ওসি থেকে শুরু করে ওই আরজিকরের প্রিন্সিপাল, তারা বাইরে হচ্ছে ঘুরে বেড়াবে, এইটা তো চলতে পারে না।
আমাদের তাই চেষ্টা করতে হবে আরো অনেক ধৈর্য রেখে, আরো অনেক জোটবদ্ধভাবে একসঙ্গে এগিয়ে যেতে।
আমরা দেখেছি তো এই টালা থানার কাজ, যে এরা হচ্ছে ওই যেদিন ভাঙচুর হয়, মানে ভাঙচুর মানে ওই চোদ্দো তারিখ রাত্রেবেলা যখন ইতিহাস তৈরি হচ্ছিল আমাদের পশ্চিমবঙ্গের বুকে, ভারতবর্ষের বুকে, এই টালা থানার পুলিশ অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল দুষ্কৃতীরা গিয়ে ওই ছাত্রদেরকে যারা আন্দোলন করছে তাদেরকে মারধর করছে এবং ওই সেমিনার রুম ভাঙচুর করছে।
এখানে একটু আগে কোনো একটা নিউজ চ্যানেল থেকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে আপনারা বিচার ব্যবস্থার উপর আস্থাশীল? আমাকে জিজ্ঞাসা করা হয়নি, যাকে জিজ্ঞাসা করা হয়েছে তিনি যা মন্তব্য করেছেন সে আলোচনা তার বক্তব্য তাই। আমি বলছি আমি বিচার ব্যবস্থার উপর আস্থাশীল না। যদি আমার বিচার ব্যবস্থার উপর একটু আস্থা থাকতো তাহলে আমি আজকে রাস্তায় নামতাম না।
এবং বেশ কিছু লোক আছে, তারা শাসক দলের নেতা মন্ত্রী, কেউ বা কেউ কাউন্সিলর এরকম, তারা ওই মৃতদেহকে ছিনতাই করে নিয়ে গিয়ে তারা জোর করে পুড়িয়ে দিয়েছিল।
নেই, আমাদের এখানে ইনজাস্টিসটাই ল আসলে, এটাই নিয়ম, এখানে অপরাধ করাটাই হচ্ছে আইন।
ফলে তথ্য প্রমাণ লোপাট করার জন্য ওখানকার প্রিন্সিপাল যেমন দায়ী, তেমন একইভাবে টালা থানার যারা আছেন পুলিশ বা আধিকারিক তারা যেমন দায়ী, তেমন অনেকভাবে শাসক দল বা শাসক দলের নেতা মন্ত্রী তারাও কিন্তু অভিযুক্ত।
অপরাধীরা এখানে শাস্তি পায় না, এবং আমি মনে করি যে আমরা প্রত্যেকে আক্রান্ত, শুধুমাত্র অভয়া আক্রান্ত, তিলোত্তমা বা কোন্নগরের ওই মেয়েটি এরকম কেউ না, প্রত্যেকের একটা প্রত্যেকে এখানে একটা ভালনারেবল সিচুয়েশনে আছে, যে কোনো কেউ যে কোনো সময় আক্রান্ত হতে পারে।
সব মিলিয়ে এটাই আমরা বলতে চাই যে সিবিআইয়ের বিরুদ্ধে এরকম গুরুতর অভিযোগ তুললেন, শুধু আমরা নয়, যারা বিচার চেয়েছে, যারা সর্বস্ব হারিয়েছে, সেই অভয়ার মা বাবা এইরকম একটা গুরুতর অভিযোগ তুললেন, তারপরও আমার রাজ্য সরকার চুপ করে বসে থাকবে, তারপরও আমার কেন্দ্রীয় সরকার চুপ করে বসে থাকবে, এবং তারপরও হচ্ছে সিবিআই কোনো উত্তর দেবে না।
তাই আমাদেরকে কিন্তু আরো সংঘবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। প্রত্যেকটা যারা আমাদের ছেড়ে গেছে কেন জানি না, যেভাবেই হোক প্রত্যেকের হাত আমাদের ধরতে হবে, আমাদের আরো নিখুঁতভাবে এগিয়ে আসতে হবে, প্রত্যেকটা প্রান্তিক মানুষের হাত ধরতে হবে এবং প্রত্যেক দিন দরকারে শুধু ন তারিখ না, প্রত্যেক দিন পথে নেমে বলতে হবে অন্যায় হয়েছে, বিচার চাই।
যে গতিতে তারা তদন্ত করছে তাতে সত্যি কথা বলতে শামুকও লজ্জা পাবে।
তা না হলে, এবং হয়তো দীর্ঘদিন সময় লাগবে, সময় লাগবে, কিন্তু যেন সমাজটা ঠিকঠাক শোধন হয়।
ফলে এই অবস্থা আর চলতে পারে না। আমরা জানি রাস্তাই একমাত্র আমাদের রাস্তা, তাই আমরা সেই দশ মাস আগেও যেরকম রাস্তাতে ছিলাম, একইভাবে আমরা রাস্তাতে আছি।
এখানে আমি একদিন শুনেছিলাম আমাদের আন্দোলনে অভয়া মঞ্চের মানে টার্গেট হচ্ছে, মানে যেটা লক্ষ্য অভয়ার বিচার, কিন্তু তার থেকে একটা বৃহত্তর লক্ষ্য হচ্ছে যে দ্বিতীয় কোনো অভয়া হবে না।
যতদিন না ওই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হচ্ছে, ততদিন আমরা রাস্তাতেই থাকব। ভয় দেখিয়ে, দীর্ঘসূত্রতা করে বা তদন্তের মধ্যে ওই নানা রকম গাফিলতি তৈরি করে কিন্তু আমাদেরকে রাস্তা থেকে তুলতে পারবে না।
এটা আমাদের একদম প্রথম এবং মানে প্রিলিমিনারি, যেটা হয়ে গেছে তার তো বিচার চাই, দ্বিতীয় যেন এই ঘটনা না ঘটে।
দেখুন, একই অভিযোগ অনেকেই করছে, এবং এটাও দুঃখজনক, আমরাও তো বলছি যে সিবিআই করলোটা কি?
আমি জানি না আমার সহযোদ্ধারা রাখতে পারছেন কিনা,
এই দশ মাস ধরে তাদের সাফল্য একটা, তারা কি সত্যি তদন্ত করছে না তদন্তের নামে তারা প্রহসন করছে? এটাই তো আমাদের প্রশ্ন যে আপনারা যদি তদন্ত করতে হয় তাহলে আপনাদের সাফল্য একমাত্র একটি, ওই একটি ব্যক্তি হত্যা করেছে বলে আপনারা মনে করেন? যদি ওখানে যারা বসে আছে তারা তো কেউ রোবট নয়, তারা তো কেউ এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, তারাও তো মানুষ। তারাও কি মনে করেন যে হচ্ছে ওই একটি ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে? এবং তাদের তো শুধু চাকরি করছে এরকম নয়, তারা আমার একশো চল্লিশ কোটি দেশের প্রতিনিধি, তারা কি দায়িত্ব পালন করছেন? যদি করতেন তাহলে এই গুরুতর অভিযোগ অভয়ার মা বাবাকে কেন করতে হচ্ছে যে এমআইএমবি রিপোর্ট তার পুরোটা দেয়নি, সিএফএসএল রিপোর্ট তার পুরোটা হচ্ছে দেয়নি, এবং তাদের বিরুদ্ধে আর্থিক নানা রকম প্রতারণার অভিযোগ নিয়ে আসছে অভয়ার মা বাবা। এটা ওদের লজ্জা হওয়া উচিত, সিবিআইয়ের লজ্জা হওয়া উচিত, যারা তদন্ত করছে তাদের লজ্জা হওয়া উচিত। এবং এটাও আমরা মনে করি দিতে চাই, আপনারা যদি ভাবেন যে মানুষকে আপনারা ওইরকম প্রতারিত করে আপনারা পার পেয়ে যাবেন, আমরা আবারও মনে করছি, মানে মনে করাচ্ছি তাদেরকে, আপনারা পার পাবেন না, আমরা অন্তত ছাড়বো না আপনাদের। নিশ্চয়ই তাই, এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে যে তারা যে রিপোর্ট জমা দিচ্ছে মানুষকে জানানো, এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। তারা কোনো মানে ইন্ডিপেন্ডেন্ট সংস্থা নয়, তারা ভারতের প্রতিনিধি, আমাদের ভারতবর্ষের জনগণের প্রতিনিধি। এবং এটাও ঠিক যে যখন প্রথম দিকে তদন্তে যখন সেই খামবন্ধ খামে জমা দিয়েছিল, তখন মাননীয় বিচারপতিদের যে মানে যে যে উক্তি আমরা শুনেছিলাম যে তাদের মানে হাড় হিম হয়ে যাচ্ছে ঘটনার এই এ দেখে, তারপরে তদন্তের গতি প্রকৃতি দেখে একটা জিনিস আমরা বলতে পারি, একটা প্রশ্ন আমাদের করতে পারি, এটা আমাদের সন্দেহ যে কোথাও না কোথাও ওই কেন্দ্রে যারা বসে আছে আর রাজ্যে যারা বসে আছে তাদের মধ্যে কোথাও কোনো গোপন বোঝাপড়া নেই তো? নাহলে যে সিবিআইয়ের ওই তদন্ত রিপোর্ট দেখে যাদের মনে হয়েছিল বিচারপতিরা ওই মন্তব্য করেছিলেন, তাদের হচ্ছে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারবে না, ফলে হচ্ছে মূল অভিযুক্ত যারা সেই মানে প্রিন্সিপাল যার নাম মুখে আনতে ইচ্ছে করে না এবং এই টালা থানার ওসি, তারা বেরিয়ে চলে যাবে, তারা ঘুরে বেড়াবে, এবং যারা বডি ছিনতাই করে নিয়ে চলে গিয়ে পুড়িয়ে দিয়েছিল তারা রাস্তায় ঘুরে বেড়াবে। এইটা তো হতে পারে না। ফলে ওই প্রশ্নের উত্তরে এটাই আমাদের মনে হয় কোথাও না কোথাও বোধহয় ওই দিল্লির সঙ্গে আমাদের এই রাজ্যের গোপন বোঝাপড়া আছে।
অবশ্যই সেটা তো না হলে সিবিআই এর সঙ্গে সেটিং না থাকলে তাহলে বিচার বিচার ব্যবস্থা এত এতদিন সব কিছু ধামাচাপা পড়ে যেত না বা এতদিন লাগতো না। বিচার হতে হয়তো সময় লাগতে পারে, কিন্তু এইভাবে সময় লাগা যায় না। দুজনের মধ্যে আত্মাতের সম্পর্ক আছে বলেই তাদের আমাদের এই ব্যাপারটা মানে অভয়ের বিচার পেতে এত সময় লাগছে। এটা তো অভয়ের দাবি, মা বাবার দাবির সঙ্গে আমরাও সহমত, কারণ কোনো কিছু প্রথম দিনেই তো সব কিছু লোপাট করে দেওয়ার ব্যবস্থা হয়েছে। যতটুকু পাওয়া গেছে তাদের যে প্রশ্নগুলো সেগুলোর উত্তরও তারা এখনও পাননি, এবং তারা সেই তারা যেটা বলতে চাইছেন তাদের সঙ্গে আমরা জনমত, আমাদের জনগণ একমত যে সব কিছুতেই ঢিলেমি হচ্ছে এবং সব কিছুতেই একটা ধামাচাপা পড়ে দেওয়ার ব্যবস্থা মানে প্রভাব দেখা যাচ্ছে।
দেখুন, সুজু একা সঞ্জয় মিলেই তো একজন মিলে তো ঘটনাটা ঘটাতে ঘটানো যে হয়নি। যেভাবে আমাদের বোনকে মারা হয়েছে সেটা তো একজনের পক্ষে সম্ভব নয়, সেটা আমরা আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। এবং এই যেটা মানে আপনার যেটা বক্তব্য সেটা এতেই বলি যে এটা বিশ্বাসযোগ্য একদমই নয়। আমাদের মানে একটা সাধারণ মানুষ হলে, একটা অশিক্ষিত মানুষ এটা বিশ্বাস করবে না। এবার উনি যে মানে যেটা আমাদের সরকার চাইছেন যেটা, সেটা কি আমাদের তার কাছে এটা আমাদের কাম্য নয়। আমরা চাইবো যে এটা সঠিক বিচার হোক, সঠিক জায়গায় সঠিক বিচার হোক। এটা এই নিয়ে এই যে মানে অসভ্যতা, প্রলোভনতা চলছে, এটা আমরা মানতে পারছি না। যার জন্য আমরা আজও জনগণ রাস্তায়, আমাদের মতো একজন সাধারণ গৃহবধূরাও আজ রাস্তায়। আমাদের চোদ্দই আগস্ট থেকে সেই যে আমাদের আন্দোলনে আমরা নেমেছি, আজও আমরা বাড়ি ফিরিনি, আজও আমরা পথ ছাড়িনি এবং শেষ দেখে আমরা ছাড়বো।
তিনি বাইরে রয়েছেন মানে তিনি ছাড়া পেয়েছেন বলছি না, সিবিআই সঠিক চার্জশিট দিতে পারেনি বলে সেই জন্য তো আদালত তাকে ছাড়তে বাধ্য হয়েছে। অভয়ের মা বাবা কিছু অনেকটা দুঃখ পেয়েছেন সে তো জানি, কিন্তু অভয়ের মা বাবা কিন্তু হতাশ হননি। অভয়ের মা বাবা এখনও লড়াইয়ে আছেন, তারা এখনও বলে যাচ্ছেন যে আমার মেয়ের এই যে ঘটনাটা হলো তার পেছনে পুরো রাষ্ট্রযন্ত্র রয়েছে। এবং ভাবলে খারাপ লাগে এই অভয়ের মা বাবার এই কথাবার্তার পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় চটিচাটা যে বলে যারে আমরা যাদের আমরা বলি, তারা কি জঘন্য নোংরা নোংরা কথা বলেছে, সেগুলো উচ্চারণের যোগ্য নয়। মানে সেগুলো ভাবতে ধিক্কার জানাতে হয় যে তাদের বাড়িতেও তো মা বোন রয়েছে, এই ঘটনা তাদের সাথেও ঘটতে পারে। যখন এই ধরনের ঘটনা ঘটে তখন সে ঘটনা কোনো দল বা কোনো কিছু দেখা হয় না, শুধু একটা মেয়ের উপর এরকম ঘটনা ঘটছে। আমরা বলেছিলাম আর কোনো অভয় হতে দেব না, কিন্তু আমাদের গত নয়ই আগস্টের সেই অভয়ের ঘটনার পরে দিনের পর দিন কত ঘটনা আরও হয়ে গেল, মানে পরপর বলতে গেলে আমরা শেষ করতে পারবো না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবার কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, সবসময় সবাই আসতে পারবেন না, কিন্তু আপনারা নিজেদের বুকের আগুনটা জ্বালিয়ে রাখুন। এই আগুনটা জ্বালিয়ে রাখলেই আমরা মনে করি যে অভয়া বিচার পাবে। সিবিআই সিবিআইয়ের উপর আমরা একদম প্রথম দিকে আমরা সিজিও কমপ্লেক্স অভিযান করে সিবিআইয়ের কাছে আমাদের কাছেও কিছু কাগজপত্র ছিল সেগুলো তাদের কাছে দিয়েছিলাম। আমরা আশা করেছিলাম তারা আশানুরূপ কাজ করবে, কিন্তু তাদের সেই তখনকার তার পরবর্তী ভূমিকা দেখে আমরা হতাশই হয়েছি, আমরা সত্যিই হতাশ হয়েছি। আমরা তাই বারবার ওইটা বলেছি, আর কতদিন সিবিআই, আর কতদিন? এখন তো আগে আমরা সেটিং যেটা আশঙ্কা আমাদের মনে হয়েছিল, এখন সেটিং তো দিনের আলোর মতো পরিষ্কার। আমরা আমাদের প্রতিবাদ এই পুরো সিস্টেমটার বিরুদ্ধে, এর বিরুদ্ধেই আমরা সবাইকে বলছি সবাই আমাদের সাথে থাকুন। অথবা আপনারা যদি আসতে না পারেন আপনারা কোনো বিরূপ সমালোচনা করবেন না, কেন আপনারা ভাববেন, আপনারা এটা মাথায় রাখবেন যে আপনাদের ভাগের লড়াইটাও আমরা করছি।
ওই সময়ের সঠিক কথাবার্তাগুলো সব আমরা আলোচনার টেবিলে বসে কি বলা যায়, কিছু কিছু কথা বলার হয়তো অসুবিধে থাকতে পারে, আমি সঠিক সে সময় কি কি বলেছিল খেয়াল নেই, কিন্তু একটা কথা বলেছিল তারা, যে কথাটা বলেছিল যে তাকে অভিযোগ থাকলেই অভিযুক্ত বলা যায় না, সেই কথার কিন্তু তারা প্রতিবাদ করেছিল যে অভিযোগ থাকলেই তাকে অভিযুক্ত বলা হয় এবং অভিযোগ প্রমাণ হলে তাকে দোষী বলা হয়। অবশ্যই জানার অধিকার আছে, অবশ্যই জানার অধিকার আছে। ওখানে যখন ওই রকম স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হলো, তারপরে এইখানে এখানে, তাহলে কোন কোন রিপোর্টকে সাপ্রেস করা হলো, এটা অবশ্যই আমাদের জানার অধিকার আছে এবং সেইখানেই তো আমাদের প্রতিবাদটা। আমরা বারবার বলছি, আর কতদিন সিবিআই, আর কতদিন সিবিআই?
না দেখুন, আমি যতদূর জানি যে ওনারা যেমন চোখের জল ফেলছেন এটা সত্য ঘটনা, তেমনি ওনাদের যে মনোবল, সেই মনোবলের দ্বারা ইন্সপায়ার্ড হয়েই কিন্তু আমরা লড়াই করছি। এবং শুধু দশ মাস তো দূরের কথা, যতদিন আমাদের বোনরা বিচার না পাবে আমরা দশ বছরেও এই লড়াই থামাবো না, আমরা দশ বছর ধরে রাজপথে থাকবো। এখন সঞ্জয় রায়ের ঘটনা যদি বলেন তাহলে সেটা অবশ্যই বিচার সাপেক্ষ যে সে দোষী কি না দোষী, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং আমি পার্সোনালি বিশ্বাস করি যে সঞ্জয় রায় একা এই কাজ করেনি। যে কালপ্রিট, যে র্যাকেটের বিরুদ্ধে আমাদের বোন তিলোত্তমা রুখে দাঁড়িয়েছিল, সেই র্যাকেটের প্রত্যেকটা কালপ্রিটকে যতক্ষণ তাদের আসল জায়গায় না পাঠানো হচ্ছে ততদিন আমাদের শান্তি নেই, ততদিন আমরা যুদ্ধ বিরতিতেও যাব না আর আমরা রাজপথও ছাড়বো না, অর্থাৎ এই যুদ্ধক্ষেত্রেও আমরা ছাড়বো না। সে অসঙ্গতি তো আছেই, কারণ আমরা জানি যে কেন্দ্র রাজ্য সেটিং করে চলছে, তা তারা সেটিং করলে তো হবে না। আমরা ন্যায় বিচারের দাবিতে আমরা লড়াই চালাবো। আমরা এখনও বিশ্বাস করি যে অনেক বড় সংখ্যক জনগণ আমাদের সঙ্গে রয়েছে, বড় সংখ্যক জনগণ আমাদের সঙ্গে রয়েছে, তাই আমরা অবশ্যই সেই জনগণকে সঙ্গে নিয়ে দেশের আইনকে মেনেই আমরা এই লড়াইটা চালাবো। তাই আমরা এটা মনে করি না যে যতই অসঙ্গতি থাক আর যতই সেটিং থাক যে আমাদের বোন বিচার পাবে না, সবাই হাই হাই করতে হবে, সারা জীবন ধরে অভয়ার বাবা মাকে চোখের জল ফেলতে হবে, এটা আমি কখনোই মনে করি না। এখন দেখুন, সন্তান চলে গেলে তার সাবস্টিটিউট তো কেউ হতে পারে না, একমাত্র সন্তান যখন তাদের চলে গেছে তারা হয়তো কাঁদবেন, কিন্তু তাদের কাছে এটাও একটা থাকবে, একটা সান্ত্বনা থাকবে যে তারা হাজার হাজার সন্তান পেয়েছেন যারা তাদের মেয়ে যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে লড়াই চালিয়ে গেছে। আমার দৃঢ় বিশ্বাস যে অভয়া অবশ্যই বিচার পাবে। সে যদি আপনি আধ্যাত্মিক দিক দিয়েও দেখেন তাও, যদি যুক্তিবাদী দিক দিয়ে দেখেন তাও, যদি আপনি অন্য দিক দিয়ে দেখেন পলিটিক্যালিও দেখেন তাও, কারণ যে ধরনের অন্যায় আমাদের বোন অভয়ার ওপর হয়েছে, এই ধরনের অন্যায় কোনো সমাজে, কোনো রাজনৈতিক দলে, কোনো জায়গায় কেউ অনুমোদন করতে পারে না। আর যদি কেউ বা কারা এইগুলোকে অনুমোদন করে বা এইগুলোকে লাইটলি নেয়, তাহলে বুঝতে হবে যে তারা শয়তানের উপাসক, তারা শয়তানের হয়ে কাজ করছে। তাই শয়তানকে আমরা আমাদের সমাজে কখনোই প্রতিষ্ঠিত হতে দেব না, সে যেই করুক না কেন।
সুপ্রিম কোর্ট থেকে বারবার বলা হয়েছে অভয়ার হত্যা হলো প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেখানে দাঁড়িয়ে আজকে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী তাদের পদত্যাগ চাইবেন কি?
হ্যাঁ, যদি তারা অন্যায় করে থাকেন এবং কোর্ট যদি সঠিক বিচার করে প্রমাণ পায়, তাহলে অবশ্যই তাদের পদত্যাগ চাইবো। কারণ একটা কথা বলতেই বলে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। তাহলে যে মন্ত্রী পদ আলো করে বসে আমাদের এত বড় ক্ষতি করবে, আমরা তাই চাই না। তৃণমূল ক্ষমতায় জিতুক আর না জিতুক সেটা আমাদের কোনো ইন্টারেস্ট নেই। ছাব্বিশে ক্ষমতায় আসুক আর না আসুক আমাদের কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু যদি মমতা ব্যানার্জি, যদি অন্য কোনো মন্ত্রী তৃণমূলের বা বিজেপির বা অন্য কোনো পার্টির অন্যায় করে থাকে, আমরা অবশ্যই তাদের অপসারণ চাইছি। এরকম না যে শুধু পুলিশের আমরা অপসারণ, অসৎ পুলিশের আমরা অপসারণ চাইছি, ও যে কোনো অসৎ লোক যারা এই র্যাকেটের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের আমরা অপসারণ চাইছি।
আমাদের মূল বক্তব্য হচ্ছে অভয়া যে মার্ডার হয়েছে এবং তারপরে স্টেট স্পন্সর্ড মার্ডার, সেটাকে ধামাচাপা দিতে একটা রেপের নাটক করা হয়েছে। তো সেই ঘটনার পরে দশ মাস কেটে গেছে, এখনও অবধি আমরা সুবিচার পাইনি, অভয়া সুবিচার পাইনি। এবং সেই যে মার্ডার অ্যান্ড রেপ, তার যে তথ্য প্রমাণ, সেটা যে সুপরিকল্পিতভাবে যারা আইনের রক্ষক তারাই সরিয়েছেন, সেই তারা টালা থানার তার অংশীদার, সেই টালা থানার বিরুদ্ধেই আজকে আমাদের এই অভিযান।
টালা থানার যিনি ওসি, তিনি এই অভয়ার হত্যার মধ্যে জড়িত ছিলেন এবং তাকে কিন্তু সিবিআই তুলে নিয়েছিল, কিন্তু তিনি এখন আওয়াজ হয়েছে অন্যের বাইরে আছেন।
হ্যাঁ,
অথচ যে অভয়া হত্যা মানে তার খুন হয়ে গেল, এত নারকীয় খুন হয়ে গেল, তার মা বাবা আজও বুক চাপড়ে কাঁদছে যে তাদের মেয়ে এখনো বিচার পেল না। কি বলবেন?
এটা তো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। কোর্টেও বিচারক বিচারপতি তিনি এই মন্তব্য করেছেন যে কলকাতা পুলিশ যে অকর্মণ্যের মতো তদন্ত চালিয়েছিল, সিবিআইও সেই পথই অনুসরণ করেছে অন্ধের মতো। এবং তারই ফলে যে টালা থানার ওসি যাকে শুরুতে ধরা হয়েছিল, যিনি সরাসরিভাবে এই ঘটনার সাথে জড়িত, শুধু টালা থানার ওসি নয়, বিনীত গোয়েল থেকে ইন্দিরা দেবী থেকে প্রত্যেকে জড়িত। হ্যাঁ, তো সেই মানুষগুলো তারা আজকে ছাড় পেয়ে দিনের আলোয় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা বিচার ব্যবস্থা, আইন, প্রশাসন সমস্ত কিছুর পক্ষে লজ্জার।
এই যে আজকে মানে টালা থানার ওসি যে বাইরে রয়েছেন, অনেকেই বলছেন যে সিবিআই কেসটা ঠিক মতো সাজাতে পারেনি, সেখানে দাঁড়িয়ে তাহলে কি আপনাদের মনে হচ্ছে যে আজকে কলকাতা বা বাংলায় যেখানে দুর্নীতির স্বর্গরাজ্য, সিবিআই এসে কলকাতা পুলিশের সাথে মিলে সেই দুর্নীতির অংশ নিয়েছে, ফলে আজকে অভয়া বিচার আর পাচ্ছে
অভয়ার কায়দাতেই একজনকে গ্রেপ্তার করে পুলিশ তার দায়িত্ব ধুয়ে ফেলতে চাইছে? তার মানে আমাদের কাছে স্পষ্ট যে পুলিশ একাংশে
হ্যাঁ, এটাতে তো কোনো সন্দেহ নেই। আমরা যে প্রথম থেকেই বলে আসছি কেন্দ্র রাজ্য সেটিং, তারই তো এই দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। তাদের যে রাত্রিবেলা যে অন্ধকারের মধ্যে যে সেটিং হয়, তো সেই জিনিসগুলোতে তো কোনো সন্দেহ নেই। আমরা প্রত্যেকটা ঘটনায় দেখছি পুলিশের শির দ্বারা বলে তো কিছু নেই, পুলিশকে তার বাড়ির মা বোনকে তুলে অকথ্য গালিগালাজ করা হচ্ছে, পুলিশ কর্তাদের কোনো রকম হেলদোল নেই, তারা তাদের শির দ্বারাটা বিক্রি করে দিয়েছেন, আর তার ফলেই এই ঘটনাগুলো হচ্ছে। যেখানে পুলিশ একটা ধর্ষণ হয়েছে কি খুন হয়েছে সেখানে তারা তদন্ত করবে, তার বদলে আমরা দেখছি তারা সেই তথ্য প্রমাণ লোপাট করছে। আমরা দেখছি একজন পুলিশের শীর্ষ স্থানীয় কর্তা বা কর্ত্রী, তিনি ফটোশপ করে ক্রপ করে অভিযুক্তদেরকে কেটে দিচ্ছেন। ওই ঘটনাস্থলে যারা রয়েছেন তাদের কেটে দিয়ে তারা বলছেন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। পরবর্তীকালে এই নির্লজ্জ মিথ্যাচার সেটা প্রকট হয়ে উঠেছে।